এই দেখো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে উল্টো রথ, এই যে দেখো আমাদের বাড়িতে রান্না হচ্ছে এখন। কি কি রান্না হচ্ছে দেখি মাত্র এলাম। কি রান্না হচ্ছে?
ভাজা ভাজা ভাত রাতের জন্য, এখন তো পান্তা খাবে, ভাজা দিয়ে পান্তা খাবে। পেঁয়াজ কাটবো, ভাত অল্প করে রান্না করবো।
শনিবার না?
সে কি মাছের ঝোল আছে, ওই যে শনিবারে কি
হ্যাঁ,
জল আমার মুখের মধ্যে দিল দাদা।
কে? আমার ছাগল বাচ্চাগুলো ছাড়া তো দুধ খাবে মনে হয়।
খাবে না, কেবলই খাচ্ছে ছাড়ে তো তারপরে এগুলা কে তাড়াবে?
আমি কিচ্ছু করিনি, ঠিক আছে? আমার উপর দোষ দিবা না। ওকে লাথি মারিনি, ওকে আমি ভয় দেখাইছি। ও আমার সঙ্গে লাগিচ্ছে, আগে চুলকানি মারছে। তুই আমার সঙ্গে কেন করছিস? সঙ্গে সঙ্গে কেন করছিলি? কেন ওটা তো আমার সঙ্গে, ওরা
কেন করবি? একসঙ্গে সব একদম খালি বাজে বাজে ভাষা কর নাকি?
ওরা আমার সঙ্গে লাগিচ্ছিল, ওই জন্য তুইও লাগবি। নিজে এসেই গেল।
এই সারা জানোয়ারটাকে দিবনি একদম মার। কিন্তু আমি কি করলাম মানে?
আমি কি করলাম আবার? আমি বললাম শুধু নিজে এসেই গেল গেল, একা একা বলতে গেল।
বাবা বাবা আবার শোনো,
আরে ওই যে মিষ্টি কুমড়াটা দেখো, ওখানে জল পাইছে নাকি পচে গেছে, কাটলাম।
কি না, এই পাঁচ টাকা আমার কাছে। তো খিদে লাগছে না, খায় থাক।
না খাই থাকবো না আমি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই খাবো ভাজা, ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত খাবো। একটু মুড়ি নিয়ে আসলে ভালো করতে গো, একটু মুড়ি নিয়ে আসছে।
নাই টাকা নাই। হুম,
তিন টাকা পঞ্চান্ন টাকা দিলাম। দেখো ওখান থেকে রেজবি দু টাকা নিয়ে যায়, আবার খায় আসলো। রেজবি পয়সা নাই, ইয়া নাই। হ্যাঁ, তোমার ব্যাটা এগুলো শোনেও না যে লাগবে নাকি। মানা করলেও ও দোকানে পাঠালে মানে ওর ওটা ট্যাপ, দোকানে যদি পাঠায়। কেন গো বোঝে না? সকালবেলা খাওয়ালাম, পাস্তা কিনে নিয়ে আসে। সকালবেলা কয় টাকা বার করে দিয়েছে কে জানে, গোনা টাকা আছে।
লোক আসলো কিস্তির?
আর কিস্তির লোক আসবে কখন?
তো দেখো মিষ্টি কুমড়া ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে,
অল্প করে কাজ করছে যে কি করবো, কি পয়সা
এদিকে পটল ভাজা, করলা ভাজা। একটা পটল খেয়ে দেখি তো। এই দেখো, আহ কি দারুণ। হুম,
খাওয়াটা দেখা।
সেই স্বাদ, সাদা পটল, এটা সাইব পটল, দোকানের পটল আমাদের। কি হয়েছে, ছাড়ে দিলে অত্যাচার করবি?
হাতে দিলাম কেবল গামলা মনে হয় টানে নিয়েছিল মা, না
হুম, না ওর মা শুয়ে আছে,
ও তো গামলা ওর মার কাছে গেল কেন? ছাগলের আটা তো অল্প একটু আছে, মাঠটা নিয়ে যায় দিয়ে আসো তো, গরম গরম খাই নেবে।
আটা নিয়ে আসতে হবে।
গামলা ওখানে ছুঁয়ে আসবা না, সব ওগুলো উল্টায় পাল্টায় গরম।
খাবে তো গরমটা?
হ্যাঁ ও গামলা গরম আছে, মার অত গরম নেই।
হ্যাঁ, কে এক টাকা তো ছেড়ে দেওয়াই আছে গো।
একটা ছাড়ে দিছি, একটা বাঁধে রাখছি,
কে?
ওই চলে আসবে। একটা বান্ধা, ও বান্ধা থাকলে ও আর আসে না এদিকে।
হ্যাঁ,
একটু যাও না, হাঁটতে হাঁটতে একটু মুড়ি নিয়ে আস, মাছের মুড়ি দিতে পাঠাও। পয়সা আছে কামাই করছো, একশো ভাত দিয়ে মাখায় কথা না হয়। ওদিকে গেছিলা আমাদের রসের খিচুড়ি খাওয়াবে, যাবা?
কোথায়? হুম, কেন? ওটা লক্ষ্য করিনি, যেহেতু তো আসলাম লক্ষ্য করিনি। ও পড়ে ওই আমাদের মণিবেলা ওখান একবার, হ্যাঁ একবার গেছিলাম। কয় টাকা কাজ করলাম রে,
হ্যাঁ
কয় টাকা কাজ করলাম? একশো টাকা, একশো দশ টাকা।
ধূপকাঠি যাবি, হাত মাথা করি বলো।
এ মিঠাই, শোন শোন,
বলো।
হ্যাঁ
দাঁড়াও।
এই পাঁচ টাকা মুড়ি নিয়ে আয় আর পাঁচ টাকা খা।
পাঁচ টাকার মুড়িয়ে এক পঞ্চাশ গ্রাম কম দিবে, কি দরকার এক টাকার জন্য?
তাহলে বা একশো মুড়ি নিবি আর চার টাকা খাস। হুম, হ্যাঁ।
খাওয়ার কি দরকার, ভাত খাবে এখন।
কই ভাত দাও মা খাই।
হাত ধুয়ে আসো, হাত পা ধুয়ে আসো, আর ফোনটা ওখানে রাখো স্ট্যান্ডের মধ্যে। তোমার ব্যাটা কোথায় গেল?
তো স্নান করতে
এখানে আমি থাকবো না তো, হয়ে গেছে আমার।
তো হয়ে গেছে, তো কি গেছে, আসো তাহলে।
স্ট্যান্ডে ঘরে লাগাই দাও।
দাও লঙ্কা টঙ্কা দাও। কতগুলো ভাত আছে সবার হয়ে যাবে? লবণটা দিও। এই দেখো আমরা এখন পান্তা ভাত দুপুরে খাওয়ার আজকে আমাদের পান্তা, পেঁয়াজ, লঙ্কা ভাজা, মিষ্টি কুমড়া ভাজা দিয়ে আমরা খাবো। এই যে
এই যা এদিক যা।
মাখাবো এখন।
এই রিজু,
লবণ,
রিজু, এ রিজু।
এই লঙ্কা। আমাদের দুপুরের খাবার ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ হচ্ছে এখন। সবাই কি পান্তা ভাত খাবে নাকি এবার?
হ্যাঁ।
বন্ধুদের মধ্যে কে কে পান্তা ভাত খেতে ভালোবাসে তোমরা? আমার তো পান্তা ভাত থেকে পান্তা ভাতের জলটাই সব থেকে বেশি ভালো মনে হয়।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কালকে থেকে, মানে কয়েকদিন ধরেই বৃষ্টি পড়ছে।
আজকে উল্টা রথযাত্রা।
তার মধ্যে আজকে উল্টা রথ আছে, বৃষ্টি তো হবেই। কতক সময় রথে তো বৃষ্টি হয় না, ছোটোবেলায় দেখেছি রথ হলে বৃষ্টি হবেই, কিন্তু আবার এটাও দেখছি রথের দিনও বৃষ্টি হয়, ঝুলন যাত্রাতেও বৃষ্টি হয়, আবার কত সময় হয় না।
এই মারে গামলা ফেলে দিচ্ছিস নাকি? কিরে রিজু, ওর গলা শুনতে পাচ্ছি আর আমি ডাকিচ্ছি এত জোরে তাও শুনতে পাই না। রিজু নাই ওখানে, ওখানে নাই।
হ্যাঁ না
ও গলার আওয়াজ শোনা যাচ্ছে নাই মানে?
না, এখানে আমি দেখলাম।
তোর হাতে বালি কে দিল? তোর গাল কে ধরছিল? হ্যাঁ ভাত বাসি তে মা ওগুলা ভাত মাখায় মাখায় খাবি তাহলে। দেখছিস? দাঁড়া দাঁড়া,
কি ভাত না খাইছো?
পান্তা
পান্তা ভাত।
জল সবাই খাবে নাকি?
তুই খাবি গরম ভাত খাবি তুই? ভাজা দিয়ে মিষ্টি কুমড়া ভাজা, পটল ভাজা।
গরম গরম।
তাহলে একটা গামলা সরা রাখ, পেঁয়াজ আছে ওই গামলাটার মধ্যে।
হুম,
দাদাকে পাঠাই দে।
এবার একটা শুকনো লঙ্কা দেবো।
ওটা
টক টক
হুম,
টক টক
তেল লাগতো আছে নাকি ওখানে? দেখো তো, তোমরা খাবা পটল ভাজা?
একটা খাবো। একটু তেল দিয়ে দিলাম, মুড়ি দাও।
বলো।
এ ভাত খাই যা, পান্তা
হ্যাঁ
পান্তা ভাত।
রাখো,
আমি চান করছি তো। দেখে দেখো।
এই বাটিতে রাখবো।
হুম, যেটা দিচ্ছে
মুড়িটা দাও, মুড়িটা দাও, মুড়ি দাও। এতগুলো এতগুলো মুড়ি দিবা?
মুড়ি গিট মারে দিছে। হ্যাঁ
আমাকে মুড়ি দিও না, অল্প একটু ভাত দাও। ঠান্ডা করে নিয়ে।
মুড়ি নিবে না? হুম, দাও।
জল খায় না, খালি নষ্ট করে।
না জল খায়, অত খা জল খায় না। হয়েছে? মুড়ি আমার ভালো লাগে না।
আমার ভালো লাগে পান্তা ভাতে মুড়ি ভালো লাগে, ভাত কম। একটু উঠায় দেখো, মাখতে থাকি, এবার মাখা হয়ে যাবে।
খাও।
এ রিজু, রিজু রে, কত জানলাটা লাগাই দিতে জল ছিটে পড়বে।
হ্যাঁ রান্নাঘরে জানলাটা আফসা দে দে, রান্নাঘরে জানলাটা আফসা দে দে,
কাদের জানলা?
রান্নাঘরে কাদের জন্য
রান্না করে দেখতে তো আটকানো আছে,
হ্যাঁ আটকানো আছে।
আটকানো আছে।
আটকানো তো আছে।
হুম,
এ দেখো।
নাও
শ্যাবলার হাড় শ্যাবলা, ওর সাথে কথা কোয়া হয়েছে। জল দাও, ভাত আছে খালি দিতে এসো।
ভাত নাই।
আছে হয়েছে,
হুম,
সে হয়েছে না। ভাত মুখে দিতেই ইয়ে খাই। আরো জল দিয়ে দিল, আমি আর একটু নিবো জল।
তা দিয়ে নাও।
এর মধ্যে দিলে ভাল লাগে।
না তা আমি দিলাম, বানাই নিলাম।
এই
দেখি
আমি এখান থেকে নিব না, আমি এখান থেকেই নিব।
হুম, দেবো না, সব সব দিয়ে দেবো,
এই রাগ করে দিয়ে দিবা, এই ভালোবাসে বউকে।
রাগ করে না, এমনি সব দিয়ে দেবো। ভাতগুলা খাইয়ে নি খালি, ভাতগুলা খাইয়ে তারপরে তোমাকে দিয়ে দেবো।
থাক থাক, এত মন ছোট,
আমাদের মন ছোটই, বড় কবে হয়েছে? বড় হয়েছি আমরা। হুম,
আমার পেট এতটুকুই।
পেট খারাপ হয়ে যাবে না আবার, একটু নিয়ে নি,
না আমি ওগুলো নিবো না আর।
নিলাম তোমার জন্যে, তোমার নামে। আচ্ছা আমার পেট খারাপ হয়ে যাবে আবার।
লাগিচ্ছে কি মোবাইলের ভিতরে কালা ভূত।
হুম,
হুম,
কালো মানুষকে তো কালোই দেখাবে।
যতটা কালো মোবাইলে দেখাচ্ছে অতটা কালো ওখানে না।
মিষ্টি কুমড়া ভাজা।
তোমার জন্য কিন্তু নেইনি আমি।
কি নিছো? পটল ভাজা,
আগে আগে তুই কেন শুনলে?
পটল ভাজা।
তুমি আমাকে দিবা না, আমি কেন দিব?
তুই কেন বলবি? তুই আগে আগে লাগলি ওটা। তাহলে আমি তোকে যখন ইয়ে করে তখন তুই মুখ খারাপ করছিস। হ্যাঁ রে বল, আমি যখন তোকে তখন ইয়ে করলাম তখন
ওইটা আমার নিজের না।
নিজে হোক তাই বলে আর তাহলে তো আমি যা খাই, তুই এর কাজটা করলি, আমি যে কাজটা করি তোর সঙ্গে, তাহলে তুই চিল্লাস কেন? হ্যাঁ চিল্লাস কেন?
ও বাবা রে, মারছিস কেন?
কোথায় মারলাম তোকে?
এখন মারলি না?
গামছা ছোঁয়া লাগলো না মারা বলে। এই ফাটি তুই সেই ফাটি গুলা সেই চালাক, বুঝে গেছে বাবা মাকে কি করে বটায় রাখতে লেগে। আমার নষ্ট কি বাজে ছোট কোম্পানি। তুই তুই দেখছো এটা, দেখছো কি মুখ করলো? তো পয়সা দাও তুমি। আর কি রান্না করছো? কি রান্না করছো? কি দাও পয়সা, ভাত দাও। तेरी मुस्कुराहट बात, तेरी मुस्कुराहट के पीछे हमको खुद को सकते हैं, तेरी मोहब्बत का कोई ख्वाब नहीं है, मैं तेरे आंखों में तेरे लिए कोई ख्वाब तुझे तो क्या ही कर लेता या तो चलो हाथी अपनी जिंदगी से थाम लूंगा, तो तेरे सारे आंसू मेरे हो सकते हैं, ऐसा है तो तेरे खातिर मैं मीर हो सकते हैं। मोहब्बत कोई ख्वाब नहीं है, तेरे आंखों में तेरे लिए
একটু বুঝছে না,
खामोशी हैरान हूँ कि कुछ भी कभी
হুম
मेरे ऐसा हो क्यों कि लगता है मनु हासिल है।
হুম পান্তা ভাত খেতে সে লাগছে,
দেখছো তাকায় আছে কি করে, আমি এরকম প্যান্ট পরছি।
লজ্জাও না।
খালি বড়ই হয়েছে।
হ্যাঁ মাথার গামছা পরে তো ছাড়ছি প্যান্টটা।
হুম,
ও গামছা পরাচ্ছে, ন্যাংটা হয়ে পড়ায় ভালো।
তোমরা ওকে মেরে দেখো কেন? বাবা এরকম দিচ্ছে।
আমাকে ধমকায় শার্ট দেয় দেখো।
আমি সাথ দিলাম নাকি ওটা ভালোবাসার ইয়ে ভাষা তোমার কিছু বুঝো না।
হুম, এখন আর কি বলবি, দোষ ঢাকাতে এখন ভালোবাসা মারাচ্ছিস।
হুম তুমি কিছু বোঝো নাকি?
তোর বাপ কয় আমি কিছু বুঝি না, তুই কোস আমি কিছু বুঝি না, খালি আমি খালি চিল্লাই।
আরে সবাই তুমি বোঝো, তুমি বোঝো, সব কিছু বোঝো, তুমি সব কিছু বোঝো, এত বোঝো তুমি, বলো
দিবা না, দিবা না,
দাও।
ইয়ার কি মারতিস?
এই
ঝগড়া লাগবে কিন্তু বলে দিলাম।
দেখুন এতগুলা ভাত দিলা, বললো মুড়ি খাবো
মোবাইলটা ওইখানে রাখো।
না, না থাক, না থাক, এখান থেকে অসুবিধা হবে, পড়ে যেতে পারে ভালো।
এমনি টক লাগবে, মুড়ি দিলে টক লাগবে।
খাবো হসপিটাল দাও তো, আঙুলটা সকাল থেকে জ্বলে যাচ্ছে।
চল নিবি? এই তো মার নামে এনেছিলাম।
দাও দাও। মুড়িটা
জিরো জিরো
হুম যাই সময় বলছিলাম।
বন্ধ করে দাও লাইভ, জিরো জিরো।
হটস্পটটা দাও। আবার মোবাইলে এক মাস ভালো ভিউজ আসে, আবার কালকে হয়ে যায়।